এতদিন কোন বাল ছিঁড়ছেন জানি না। হ্যাঁ, আপনি কারা ফোন দিচ্ছেন আপনি?
ওনার রিক্সা উনি লাগলে দিতেছে, আমি যাবো না। ভাই, আপনি রিক্সা ঘুরান, আপনি রিক্সা ঘুরান, আপনি রিক্সা ঘুরান, আপনি রিক্সা ঘুরান।
আপনার ক্ষমতা দিয়ে আপনি এটাকে পার হন। হ্যাঁ, আপনার ক্ষমতা দিয়ে এটাকে পার হন। এই আপনার কত ক্ষমতা? আপনার কত ক্ষমতা বলেন? আপনি কি ক্ষমতা? সমস্যা কি? সমস্যা কি? হ্যাঁ, আপনারা কি ছিঁড়ছেন? এতদিন কোন বাল ছিঁড়ছেন জানি না। হ্যাঁ, আপনি কারা ফোন দিচ্ছেন? আপনি কারা ফোন দিচ্ছেন? আপনি কয়টা দেখবেন? আমি ফোন দিব, ফোন দিব আমি। আমি লাশ নিয়ে গেছি, এই যে ছোট ভাই করছে, আমার বুকের উপরে তো লাশ করছে, জানো এগুলো? হ্যাঁ, আর আমি ক্যাডার অফিসার হয়ে আমি এইটুকু, আমার গাড়িটা বন্ধ হয়ে গেছে, একটু।
আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা কিন্তু আমি কয়েকদিন আগে আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে এবং এই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, 5.5 মিলিয়ন ভিউজ হয়েছে, অর্থাৎ এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে গিয়েছে। তো এখানে যে বিষয়টি, একটি লোককে আমরা দেখলাম অকথ্য ভাষায় কথা বলতে, আমি জানি না তার পরিচয়টা কি, সে আসলে কি ক্যাডার কিনা সেটাও জানি না, বাট তার ব্যবহারটা কিন্তু একদম নিকৃষ্ট মানের একটা ব্যবহার হয়েছে, যেটা কিন্তু মোটেই গ্রহণযোগ্য না। আর এই পুলিশটি কিন্তু যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন, যদিও এতটা ধৈর্য তার দেখানো ঠিক হয়নি, কিন্তু আমি বলবো যে এই লোকটির বিরুদ্ধে কিন্তু আসলেই একটা ব্যবস্থা নেওয়া দরকার ছিল। তো আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।